কবিতা তাপন যাপন, লিখেছেন কবি তরুণ কুমার বায়েন। গরম শহর গ্রামে গলছে সদাই ঘামে, অপেক্ষাতে সবাই আছি কখন বৃষ্টি নামে। কি নিদারুণ গ্রীষ্ম, পুড়ছে যেন বিশ্ব, চাতক পাড়া চাইছি শুধু বৃষ্টি ঝরার দৃশ্য। সবার একটু চাওয়া মিঠেল দক্ষিণ হাওয়া, স্বস্তিতে ঘুম একটু দেবে আশার তরি বাওয়া। তপ্ত তামা মাটি ফেলবো কোথায় পাটি, বাধ্য হয়ে ফ্যান বাতাসে এলিয়ে দিই কাটি। জ্বলন জ্বালা তাপন রাত্রি দিনই যাপন, সকাল সাঁঝে মনের মাঝে উষ্ণায়নের কাঁপন। উষ্ণায়নের রেশ হয়তো হবে শেষ, গাছ লাগিয়ে ভরাই যদি সবাই সবার দেশ।